না।
হবে না, এটা করে পুরস্কার দিয়ে ছেড়ে দেবো।
আসাদুজ্জামান,
আর কুইজটা করে নিতে হবে।
আসাদুজ্জামান কই? মঞ্চে নয়, নিচে দাঁড়াও, মঞ্চে নিচে দাঁড়াও, সাইড দাঁড়াও, সাইড দাঁড়াও। এলিজা খাতুন,
ইংলিশ আর বাংলা।
এলিজা খাতুন,
ইংলিশ পারবা? সূরা ফাতিহা
আরবি, বাংলা, ইংলিশ। আচ্ছা পারবো না?
কেটে দেন,
বাংলিশটা যাচ্ছে তো।
কেটে দেন, কেটে দেন, কেটে দেন।
আরবি আর ইংলিশটা শুধু।
আসাহাব শেখ, আসাহাব শেখ চলে এসো।
গাম সাহেব ওখানে তো কথা হবে, এখানে বসে
এমডি আসাহাব শেখ।
লাগা হচ্ছে।
না, হ্যাঁ, আচ্ছা আলামিন শুরু করো।
কি কি বলবে? বাংলা প্রথমে কি?
আলামিন, সূরা ফাতিহা, আরবি, বাংলা, ইংলিশ, তিনটাই হবে, ঠিক আছে?
প্রথমে ইংলিশ, এখানে
বলো,
আসসালামু আলাইকুম।
সবাই চুপ থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
এগুলো দিবেন না,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge in Allah from the outcast Satan. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, most gracious, most merciful. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা সকল সৃষ্টি জগতের পালনকর্তা আল্লাহরই।
বক্তব্যটা করে দিতে হবে।
All praise is for Allah, Lord of the worlds. আর রহমানির রহিম, যিনি দয়াময় ও পরম দয়ালু। The most gracious, the most merciful. মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। The master of the day of judgment. ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমারই সাহায্যে প্রার্থনা করি। You alone we worship and you alone we ask for help. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও। Guide us to the straight path. সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, তাদের পথ নয় যারা তোমার ক্রোধে নিপাতিত এবং পথভ্রষ্ট। আমিন। The path of those upon whom you have bestowed favor, not of those who incurred your anger, not of those who are astray. Assalamu alaikum wa rahmatullahi.
আমার মোবাইলে ছবি তোলা আছে,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, এক্সিলেন্ট, চমৎকার।
তুমি এটা রেডি করো, তোমার বক্তব্যটা যাও। দুটো পেজ রেডি করে দাও, দুটো পেজ
তারপরে সাদিয়া সুলতানা চলে এসো,
এই লিস্টটাতে নামগুলো লিখে নাও না, আমি এই একে হেদাইকে তুমি লিখে দাও, দুটো পেজ বানিয়ে দাও।
সাদিয়া সুলতানা চলে এসো।
ধরো 1 মিনিট।
হয়েছে, হতেই হবে। দেখি দেখি ঠিকঠাক হলো না মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge in Allah from the wicked Satan. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, most gracious, most merciful. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা সকল সৃষ্টি জগতের পালনকর্তা আল্লাহর। All praise is for Allah, Lord of the worlds. আর রহমানির রহিম, যিনি দয়াময় ও পরম দয়ালু। The most gracious, the most merciful. মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। The master of the day of judgment. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। You alone we worship and you alone we ask for help. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে সরল পথ দেখাও। Guide us to the straight path. সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, তাদের পথ নয় যারা তোমার ক্রোধে নিপীড়িত, তোমার পথভ্রষ্ট। Amin. The path of those upon whom you have bestowed favor, not of those who incur your anger, not of those who are astray. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরে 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 স্যারকে
পরের জন,
পরের জনকে ডেকে না।
পরের জন চলে এসো আসাদুজ্জামান।
আসাদুজ্জামান।
আসাদুজ্জামান। এই সমস্ত ছেলে ও মেয়েদেরকে বলছি বিশেষ করে, তারা তোমরা একবার চুপ থাকো, শান্ত থাকো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge in Allah from the outcast Satan. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, most gracious, most merciful. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা সকল সৃষ্টি জগতের পালনকর্তা আল্লাহর। All praise is for Allah, Lord of the worlds. আর রহমানির রহিম, যিনি দয়াময় ও পরম দয়ালু। The most gracious, the most merciful. মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। The master of the day of judgment. ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং একমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। You alone we worship and to you alone we ask for help. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে সরল পথ দেখাও। Guide us to the straight path. সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথ যাদেরকে তুমি অনুগ্রহ করেছো, তাদের পথ নয় যারা তোমার ক্রোধ নিপতিত এবং পথভ্রষ্ট। আমিন। The path of those upon whom you have bestowed favor, not of those who incurred your anger, not of those who are astray. Assalamu alaikum.
এরপরে ডাকেন স্যার,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এগুলো দিয়ে
নাচ হবে নিশ্চয় নাচ ধরো। হ্যাঁ,
লিস্ট আছে, জজের জন্য তো করতে হবে, জজের জন্য
এবার এই লিস্টে এটা করতে হবে, যা জন্য করতে হবে।
সেটাই করছি।
আচ্ছা, পরের জন আসাব, এমডি আসাব শেখ, চলে এসো।
চলো আসা ধরো।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge in Allah from the outcast Satan. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, most gracious, the most merciful. আর আলহামদুলিল্লাহ।